আগামী উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশন, চলবে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। সোমবার বিধানসভা অধিবেশনকে সামনে রেখে বিধানসভার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় বিএসি বৈঠক। বৈঠক শেষে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানান, অধিবেশনে আনা হবে চারটি বিল। এছাড়া দুদিনের এই অধিবেশনে থাকবে বেসরকারি প্রস্তাবের পাশাপাশি প্রশ্নোত্তর পর্ব। বিধানসভার অধ্যক্ষের অসুস্থতার কারণে এবারের অধিবেশন পরিচালনা করবেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
আগামী উনিশ তারিখ থেকে সেপ্টেম্বর রাজ্য বিধানসভার অধিবেশন বসছে এবং তেইশ তারিখ শেষ হবে। চার চারটা বিল আসবে। State Goods and Service Tax, যেটা আমরা জিএসটি বলি, নূতন ত্রিপুরা জনবিশ্বাস অ্যামেন্ডমেন্ট প্রভিশনস বিল, আরেকটা হলো the Factories and Factories Bill দুই হাজার পঁচিশ, এটা amendment bill, Tripura Shops and Establishment Seven Amendment Bill। এই চারটা বিল প্লেস হবে। প্রথম দিনে কোশ্চেন থাকবে এবং যা বিল আসবে সব প্লেস হবে এবং যদি কিছু লেয়িং থাকে সেগুলিও হবে এবং সেকেন্ড আওয়ারে পুরো প্রাইভেট মেম্বার রেজলিউশন নিয়ে আলোচনা হবে এবং নেক্সট ডে যেদিন হবে সেদিন এই বিলগুলি নিয়ে ডিসকাশন হবে যদি কেউ করতে চায়। এছাড়া কোশ্চেন আওয়ার থাকবে, অন্যান্য বিষয় থাকলে যেগুলি আছে লেয়িং টেয়িংগুলি থাকবে।